আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমার পরিস্থিতি জানাতে আপনাদের সাথে আছি আমি মোশাররফ করিম। প্রতি বছরের মতো এবারেও প্রথম ও দ্বিতীয় দুই পর্বে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা। প্রথম পর্ব ২ তারিখ শুক্রবার জুম্মার নামাজের মধ্য দিয়ে শুরু হয়ে বিশ্ব ইজতেমার যাত্রা শুরু। ৩ তারিখ মধ্যদিন এবং ৪ তারিখ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে প্রথম পর্বের শেষ হবে এবং দ্বিতীয় পর্ব ৯ তারিখ শুক্রবার জুম্মার নামাজের মধ্য দিয়ে শুরু হয়ে ১০ তারিখ মধ্যদিন, ১১ তারিখ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের শেষ হবে। সেই সাথে এক নজরে দেখে নেব বিশ্ব ইজতেমার পরিস্থিতি।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে আমার ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর। ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, তুমি মেহেরবান।
বিশ্ব ইজতেমা সফল হোক, সুন্দর হোক এবং সেই সাথে সবাইকে বিশ্ব ইজতেমার দাওয়াত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
তুমি মেহেরবান।
আসসালামু আলাইকুম।